বিহানের কথা রাখতে কম্পাস এবার বিহানের জন্মদিনে মন্দিরে গিয়ে পুজো দিলে খুশি হয়ে যায় বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও মুক্তি কান্না করে বলতে লাগলো, আমি কি করব। আমার খুব ভালো বন্ধু ছিল ঋতু। ঋতু জীবনে সব কিছু পেয়ে গেছে, আমি তো জীবনে কিছুই পাইনি। সেই জন্য না পাওয়া যন্ত্রণা থেকে এ আমি রেগে এই কাজটা করেছি। আমার কি তাতে কোনো দোষ আছে? বিশ্বাস করো কিঞ্জল, কিঞ্জল আমাকে ক্ষমা করে দাও। কিন্তু কিঞ্জল তখন বলতে লাগলো, শুনো, অনেক গল্প শুনিয়েছ, এসব গল্প না এবার বাড়ির বাইরে গিয়ে শোনাও। তুমি বরং তোমার ব্যাগপত্র গুছিয়ে নাও, এখান থেকে যাও। তখনই বড় বৌমা বলতে লাগলো, একদম ঠিক কথা, একদম ঠিক কথা বলেছেন। তাহলে আপনি এখান থেকে চলে যান, আপনার না যা প্ল্যান করা সেখানে গিয়ে প্ল্যান করুন, আমরা না আর এক মুহূর্ত আপনাকে এই বাড়িতে রাখতে পারবো না। যা শুনে বিহান তখন বলতে লাগলো, তুমি কোনো চিন্তা করো না, তোমার টাকা না নোবেল ফিউচার কলেজ থেকে যাবে, টাকা পয়সা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, তবে কিন্তু তোমাকে এই বাড়ি থেকে চলে যেতে হবে। তখন মুক্তি বলতে লাগলো, আমি কি করব বিহান, তোরাই যদি আমার সাথে না থাকিস, তোরা কাছের লোকগুলো যদি আমার থেকে দূরে চলে যাস, তাহলে তাহলে আমার আর টাকা পয়সা দিয়ে কি হবে বল? বিশ্বাস কর আমি না ভুল করেছি, তোরা এই বাড়িতে আমাকে থাকতে দিয়েছিস, সেই সুযোগটা আমি নিয়েছি, আমি কি করব, আমি অনেক বড় অন্যায় করেছি। তখনই ঋতুজা বলতে লাগলো, দাঁড়া মুক্তি, তোকে একটা কথা বলি। তখনই মুক্তি দাঁড়িয়ে পড়ে। আর ঋতু তখন বলতে লাগলো, শোন, কোনো দিন জোর করে কোনো কিছু পাওয়া যায় না। আমি তোকে আমার খুব ভালো বন্ধু জানতাম, সেই জন্য তোকে আমি আমার বাড়িতে থাকতে দিয়েছি, কারণ আমি চেয়েছি আমার বন্ধুর দিকে কেউ যেন আঙ্গুল না তোলে, সেই জন্য আমি তোকে এই বাড়িতে থাকতে দিয়েছি। কিন্তু ও এ কথাগুলি শুনে বড় বৌমা তখন রেগে যাওয়ার বলতে লাগলো, কুমিরের কান্নায় মা তুমি একদম গলবে না। কিন্তু ঋতু তখনও বলতে লাগলো, শোন মুক্তি, তোকে এই বাড়িতে থাকতে দিয়েছি, তারপরে এই বাড়ির সমস্ত অধিকার তোকে দিয়েছি, যাতে তুই ভালো থাকিস, তুই ভালো থাকিস, তুই আমাদের সবার সাথে আনন্দে থাকিস। আর প্রতিটা মুহূর্তে আমি কি চেয়েছিলাম, আমি চেয়েছিলাম তুই যেন একজন ভালো মনের মানুষকে তোর জীবনসাথী বানাতে পারিস। আমি সব সময় কথাটা বলেছি, এই মুক্তি, তুই তোর মনের মানুষকে বিয়ে করে ফেলতে পারিস, কিন্তু তুই কোনোদিন আমাকে কিছু বলিসনি। কিভাবে বলবি তুই যে আমার স্বামীকে মনে মনে ভালোবাসতি, সেটা সেটা কোনোদিন তুই আমাকেই বুঝতে দিসনি, তাহলে আমি কি করে বুঝবো? আর ভালোবাসা কোনো পাপ না, ভালোবাসা অপরাধও না, কিন্তু তুই ভালোবাসতে গিয়ে কাছের মানুষগুলোর জীবন হানি ঘটাবি, সেটা তো হতে পারে না, সেটাই অন্যায়, সেটাই অপরাধ। তখন মুক্তি বলতে লাগলো, এই এ ঋতু, তুই আমাকে এভাবে লজ্জা দিস না, সত্যি আমি অনেক অন্যায় করেছি, অনেক অন্যায় করেছি। তখনই বলতে লাগলো, হ্যাঁ তুই অনেক অন্যায় করছিস, সবটা আমি জানি, কিন্তু তোকে যদি এখন বাড়ির সবাই পুলিশে দিয়ে দিত তাহলে তুই কি করতি? তোর জীবনটা নষ্ট হয়ে যেত। আর আমি চাই না আমার বন্ধুর জীবনটা ছারখার হয়ে যাক। আমি যদি সেটা চাইতাম আমি তাহলে তোকে এ বাড়িতে কিছুতেই আশ্রয়টা দিতাম না। তখন খুব কান্না করতে থাকে সেই মুক্তি। আর মুক্তির কান্না দেখে তখন সবাই বলতে লাগলো, ওর কান্না কুমিরের কান্না। এদিকে অখিলেশ কোনো কথাই বলে না, অখিলেশ চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন বলতে লাগলো, শোন, তোকে না অখিলেশকে আমার থেকে কেড়ে নিতে হবে না, আমি কবে ওকে মুক্তি দিয়ে দিয়েছি, আমার জীবনে ওর কোনো জায়গা নেই।
কোনো জায়গা নেই। তুই অনায়াসে তুই ওকে আমার থেকে নিয়ে নিতে পারতি, এই জন্য তোকে এমন পদ্ধতি অবলম্বন করতে হতো না। আর শুন, একটা পরিবার পেতে গেলে না অনেক অনেক লড়াই করতে হয়, আর শেষ পর্যন্ত তুই আমার পরিবারটাকে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিস। তখন মুক্তি কান্না করে বলতে লাগলো, ঋতু আমার অপরাধ হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস কর, আমাকে না আরেকটা সুযোগ দিবি তুই? আমার না বলতেও লজ্জা করছে, কি করে বলবো আমি তোর এত বড় ক্ষতি করেছি। ঋতু তখন বলতে লাগলো, হ্যাঁ তুই আমার অনেক ক্ষতি করেছিস, তুই ওকে আমি কিন্তু আমার নিজের আপন লোক ভাবতাম, না হলে আমি তোকে কিছুতে আমার এই বাড়িতে আশ্রয় দিতাম না। আমার সংসারের উপর তুই হাত বাড়িয়েছিস, তাতেও আমি তোকে মুখ ফুটে কোনোদিন কিছু বলিনি। শেষ পর্যন্ত তুই নামতে নামতে কতটা নিচে নেমে গেছিস, এতটা নিচে কি করে নামতে পারলি? তখন বড় বৌমা বিহানের কাকিমাকে বলতে লাগলো, মায়ের না এটা একদম ভালো লাগে না, কেন মা আবার এসব কথা বলতে যাচ্ছে, আবার কি মুক্তিমাসিকে এই বাড়িতে রাখবে ঝামেলা করার জন্য? এরপরে ঋতু আরো বলতে লাগলো, শোন, অখিলেশকে তুই পেয়ে যাবি, তুই কোনো চিন্তা করিস না, আমি না অখিলেশের পথ থেকে অনেক আগে সরে এসেছি, তোকে এ নিয়ে একদম ভাবতে হবে না। তখনই মুক্তি বলতে লাগলো, না না আমি চাই না তোর সংসার নষ্ট হয়ে যাক, আমি সেটা চাই না, আমি ভুল করেছি, আমি বিশ্বাস কর আমি ভুল করেছি, কিন্তু এই ভুলটা করেছি না পাওয়ার যে ব্যথা সেটা থেকে তুই আমাকে ক্ষমা করে দে। তখনই মুক্তি অখিলেশের হাত ধরে টেনে এনে বলতে লাগলো, শুন ঋতু, আমার না যতদিন পর্যন্ত তোদের যে দুজনকে এক করতে পারবো ততদিন পর্যন্ত আমার মনে না একটুও শান্তি থাকবে না। আমি চাই তোরা দুজন যেন আবার এক হোক, আবার সবাই হাসি আনন্দে একসাথে থাক। এই বলে দুজনের হাতটা একের হাতের উপর আরেক জনের হাত তুলে দেয়। তখন রীতিমতো সবাই অবাক হয়ে যায়। আর হাত জোর করে মুক্তি তখন অন ক্ষমা চাইতে থাকে ঋতুর কাছে আর বলতে লাগলো, বিশ্বাস কর, বিশ্বাস কর, তুই আমাকে ক্ষমাটা করে দে। তখনই এ কথা শুনে ঋতু বলতে লাগলো, আমি তো চিরটাকাল চেয়েছি এবারে সবাই যেন খুব হাসি আনন্দে দিন কাটায়, এটাই তো চেয়েছি, তাহলে তোরা কেন এইভাবে নিজেদের মধ্যে লড়াই করছিস বল? আমি তো তার থেকে বেশি কিছু চাইনি। আর কম্পাস মেয়েটা, কম্পাস মেয়েটা তো এই পরিবারের কোনো ক্ষতি করেনি। আচ্ছা একটা কথা বলি, সামনেই তো আমার বিহানের জন্মদিন, তাহলে বিহানের জন্মদিনে আমরা সবাই হই হুল্লোড় করে খুব আনন্দ করব। আর এই কথা বলতে না বলতে মোনালিসা তার মাকে নিয়ে হাজির হয়। সৃষ্টা তখন বলতে লাগলো, কি ঋতুদি, তোমার নাকি অসুস্থ, এই কথাটা জানতে পেরে এত রাত্রে তোমাকে দেখার জন্য ছুটে এসেছি, এখন তো এসে দেখি বাড়িতে খুশির হাওয়া বইছে। তখনই বলতে লাগলো, হ্যাঁ আমি অসুস্থ, কোথা থেকে শুনেছো শ্রেষ্ঠা? শ্রেষ্ঠা তখন বলতে লাগলো, হ্যাঁ খবর পেয়ে তো ছুটে এসেছি। তখন বলতে লাগলো, হ্যাঁ এখন আমি না ভালো আছি, ওসব কথা বাদ দাও, আমার বিহানের জন্মদিন কিন্তু তোমাদের কিন্তু সবাইকে আসতে হবে। তখন সৃষ্টা বলতে লাগলো, বিশ্বাস করো আমার না এখন খুব আনন্দ লাগছে, তুমি যে ভালোই আছো। তারপরে ঋতু মোনালিসাকে বলতে লাগলো, শোনো মোনা, এবার পড়ালেখা মন দাও, নিজের ভবিষ্যৎটা গড়ার কথা ভাবো, এইভাবে দাদুর কথা ভেবে তোমার জীবনটা তুমি নষ্ট করে দিও না। আর বিহানের জন্মদিনে কিন্তু আসবে, কিন্তু সবাই মিলে খুব আনন্দ করব।
তখন বিহানের কাছে গিয়ে মোনা বলতে লাগল, বিহান, বিহান আমি তো কোনো অন্যায় করিনি। বিহান তখন বলতে লাগল, হ্যাঁ তুমি কোনো অন্যায় করোনি ডাইরেক্টলি, কিন্তু তোমার দাদু আমাদের পরিবারের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে, আর সবটা তুমি জানতে, তুমি জেনে বুঝে সব কিছু চুপচাপ সহ্য করছো যাতে কম্পাস শাস্তি পায়। এই বলে রেগে সেখান থেকে চলে যায়। কম্পাস তখন বলতে লাগলো, মোনা ম্যাডাম একদম চিন্তা করবেন না, এখন বিহান স্যারের মাথাটা গরম আছে তো সেই জন্য এইভাবে কথা বলেছে, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। অন্যদিকে মুক্তি ঘরে গিয়ে কান্নাকাটি করতে থাকে আর কম্পাসকে বলতে লাগলো, ওকে আমি ছাড়বো না, ওকে আমি কিছুতেই ছাড়বো না। তখন সেখানে উকিলে চলে আসে আর এসে বলতে লাগলো, শোনো মুক্তি, আমি একমাত্র চুপ থেকেছি আমাদের কথা ভেবে, কারণ আমাদের না সামনে অনেক বড় বিপদ। এ কথা বলতে তখন মুক্তি বলতে লাগলো, ওই মেয়েটাকে আমি কিছুতেই ছাড়বো না, ওই মেয়েটা আমাকে কাচের জারে কাচের জারে আটকে রেখে পোকামাকড় দিয়ে খাইয়ে নাকি শেষ করে দেবে বলেছে, ওকে আমি শেষ করব। তখন অখিলেশ বলতে লাগলো, আমিও তো সেই জন্য মুখ বন্ধ রেখেছি, কারণ লয়ার কি বলেছে সেটা বেশ ভালো করে তুমিও শুনতে পেয়েছো। আইনতভাবে ওকে কিছুতে বের করতে পারবো না এখান থেকে, তাই আমাদের যা করার প্ল্যান মাফিক করতে হবে। আর এইবার কম্পাসকে আমাদের রাস্তা থেকে সরাতে হবে। এখনও পর্যন্ত ফর্মুলাটা আমাদের হাতে আসেনি। এদিকে যাদের সাথে আমাদের ফর্মুলাটা নিয়ে কন্ট্যাক্ট হয়েছে ওরা রীতিমতো আমাকে খুঁজে বেড়াচ্ছে, আমি পালিয়ে বেড়াচ্ছি। তাই প্লিজ ধৈর্য ধরে কিছুটা দিন স্বাভাবিক থাকো, তারপর যা করার করব। আর একেবারে কম্পাসকে শেষ করে দেওয়ার প্ল্যান করছে, আর ঋতুকেও এই বাড়ি থেকে বের করে দেবো। এইদিকে কম্পাস বাড়িতে প্ল্যান করতে থাকে জন্মদিনে কেকটা বানানোর কথা, কিন্তু ও তখন সেই মুহূর্তে সেখানে এসে বিহান বলতে লাগলো, কেক বানালে তো হবে না, মানুষ তো তার স্বামীর জন্য অনেক কিছু করে, মন্দিরে গিয়ে কত কষ্ট করে জল ঢালে একশো গড়া, তুমি তুমি সামান্য একটা কেক বানিয়ে ক্রেডিট নেবে না, সেটা হতে পারে না। তখনই কম্পাস বলতে লাগলো, বিহান স্যার আপনি যেটা চান সেটাই হবে, আপনার জন্য যদি আপনি চান মন্দিরে গিয়ে আমাকে একশো গড়া জল ঢালতে হয় তাহলে আমি সেটা করব, আপনি বলুন। এই বলে বিহানের জন্মদিন কম্পাস চলে যা মন্দিরে, আর সেখানে গিয়ে একশো গড়া জল ঢালে তখন বিহান খুশি হয়ে যায় কম্পাসের উপরে।